মেয়েটাকে নতুন দেখছি, দেখছি মানে দেখতে বাধ্য হচ্ছি। এত সুন্দর গঠন খুব কম সুন্দরীর দেখা যায়। একবার তাকিয়ে দ্বিতীয়বার যে না দেখবে সে বোকা। তবে অপসরী এখানে কেন? এখানে যারা আসে তাদের চেহারায় একটা মলিনতার ছাপ থাকে, চোখে মুখে ভয়, আতঙ্ক থাকে। কাউকেই প্রায় হাসি মুখে দেখা যায় না। ব্যতিক্রম এই মেয়েটি। পাশে এক বুড়ির সঙ্গে তখন থেকে বকবক করছে, জোরে জোরে হাসছে, মাঝে মাঝে ওড়না উড়িয়ে দিচ্ছে আকাশে, যেন কোথা থেকে ফুর্তির চার্জ ভরে এনেছে সর্বাঙ্গে। মেয়েটির সঙ্গে কথা বলতে খুব ইচ্ছে হলো, জিজ্ঞেস করতে ইচ্ছে হলো, এত আনন্দ সেই পায় কোথা, অথবা এত আনন্দের কারণটা কি? এখনকার যারা আধিকারিক তারা কোনোদিন কাউকে এভাবে হাসতে দেখেছে কিনা সন্দেহ। এসব ভাবতে ভাবতে আমার সময় হয়ে এলো, ডাক পড়ল। সমস্ত ভুলে দৌড়ে গেলাম। ম্যাক্সিমাম 2 মিনিট, এর বেশি কর্তৃপক্ষ কথা বলতে দেয় না। ওর মধ্যে যা বলার বলে নিতে হবে। ফলে মুহূর্তের মধ্যে আমার কাজ খতম। তড়িঘড়ি বাবার সঙ্গে দেখা শেষ করে হাঁপাতে হাঁপাতে উৎকণ্ঠা নিয়ে আবার যথাস্থানে ফিরে এলাম। ওমা, ফিরে এসে দেখি মেয়েটি নেই। নেই মানে নেই, এক্কেবারে হাপিস, যেন ভোজবাজি। যা, ফসকে গেল। মনে অনেক শখ ধরেছিল দুটো কথা বলবো, হলো না। আমার কোনো শখ কোনোদিন পুরানই হয় না, আজও হলো না, মনে হয় আর কোনোদিনও হবে না। এখান থেকে ফিরে মার্কেটে অনেক কেনাকাটা ছিল, বন্ধুর সঙ্গে দেখা করার অ্যাপয়েন্টমেন্ট ছিল, ভূতের রাজা দিল বরে, খাবারও ইচ্ছে ছিল। মেয়েটির শোকে শেষ পর্যন্ত সব ইচ্ছে এক জায়গায় জড়ো হয়ে ফট করে মরে গেল। মনটা এখন কেমন যেন জলশূন্য, খরা খরা, রুক্ষ মরুভূমি লাগছে। আশেপাশের কোথাও সামান্য একটু মরুদ্যান পর্যন্ত দেখি না। শুধু মন বলছে মেয়েটা গেল কোন দিকে। ওখান থেকে বেরিয়ে হাঁটছি, যেন পা চলতেই চাইছে না। যাক, ভালোই হলো, পরিচয় হলে কখন কি জিজ্ঞেস করে বসত, তখন কি গর্ব করে বলতে পারতাম আমি চোরের ছেলে, বাবার সঙ্গে জেলখানায় দেখা করতে এসেছি। এমনিতেই পাড়াতে আমাদের এলিট ক্লাসের বদনাম। শুধু পাড়া কেন, যে শোনে বাবা জেলে সেই সন্দেহ করে, ভাবে আমিও নিশ্চিত বাটপার, বাপ চোর ছেলে বাটপার।
তবে সত্যি বলছি, আমার মধ্যে কোনো বাটপাড়ির লক্ষণ নেই। যা আছে তা হলো একজন বিশুদ্ধ প্রেমিকের লক্ষণ। যদি কেউ প্রেম চায়, আমি সঙ্গে সঙ্গে মন খুলে উজাড় করে ঢেলে দিতে প্রস্তুত। আনমনে খানিক হাঁটার পরে হঠাৎ মনে হলো, জেলখানার সামনে মেয়েটি কেন এসেছিল? নিশ্চয় ওদের বাড়ির কেউ চোর ডাকাত, নয়তো খুনি আছে, তার সঙ্গেই দেখা করতে এসেছিল নিশ্চিত। সুতরাং আমার লজ্জা পাওয়ার কিছু নেই। এইসব কথা ভেবে মনটা আবার হঠাৎ ভালো হতে শুরু করল এবং শেষ পর্যন্ত রকেট বেগে ভালো হয়েও গেল। এখন টিনবাজারের কাছে দাঁড়িয়ে আছি, একটা পুরনো মুদি দোকানের সামনে। রাস্তা এখানে বেশ সরু, সাইকেল, টোটো, অটো আর অগুনতি এলোপাথারি লোক সর্বদা জট পাকিয়ে থাকে দোকানটার সামনে। হঠাৎ দেখি দু তিনটে লোকের আগে সেই মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশে কি যেন দেখছে। এখানকার প্রচুর ছেলেরা এই সময় ঘুড়ি ওড়ায়, সম্ভবত তাই দেখছে। অনেকক্ষণ পর হঠাৎ আমায় দেখতে পেয়ে মেয়েটা একটু হাসল, তারপরে লাইন ছেড়ে আমার কাছে এসে ভয় ডরহীনভাবে জিজ্ঞেস করল, তোমাকে জেলখানার সামনে দেখলাম না? উত্তর দিতে লজ্জাই হচ্ছিল, তবু সত্যি কথাই বললাম। বললাম,
কদিন পরেই বাবাকে ছেড়ে দেবে, দেখা করতে গেছিলাম।
মেয়েটা সম্ভবত হাসির রোগ আছে, আমার কথা শুনে হাসল। এর মধ্যে হাসার কি আছে বুঝলাম না। মেয়েটি এবার নিজে থেকেই বলল, শিবাকেও কদিন পরে ছেড়ে দেবে। শিবাকে তো আমার চেনার কথা নয়, চিনিও না। ফলে হা করে তাকিয়ে রইলাম। বললাম,
শিবা? শিবা আবার কি?
আমার মুখ দেখে মেয়েটি লাজুক মুখে বলল, আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড শব্দটা শুনে হঠাৎ কে যেন আমার ওপেন হৃৎপিণ্ডে ক্যাক করে এক লাথি মারল। তখন মেয়েটাকে দেখে কেমন যেন একটু ভালো লেগেছিল। এখন যখন শুনলাম তার রীতিমতো একটা বয়ফ্রেন্ড আছে, শুধু তাই নয়, সে বেটা কুকর্ম করে জেলে আছে, তখন মেয়েটার উপর রাগই হলো। সব ভালো লাগা উল্টে গেল। মনে মনে বললাম, আমাদের মতো ভালো ছেলেগুলোকে তোরা প্রেম করার জন্য চোখে দেখিস না। চোর, বাটপার, ঝাপড়ি এসব ছেলেই তোদের লাগবে। দুঃখে মুখটা আমার ঝড়ে ছেঁড়া কেসিপালের কালো ছাতার মতন হয়ে গেল।
মেয়েটা সম্ভবত আমার মন বুঝতে পেরেছে। সে একটু ফাঁকে দাঁড়িয়ে ইশারায় আমাকে ডেকে বলল, তোমাদের কি কেস? বলার ইচ্ছে ছিল না, তবু সাজিয়ে গুছিয়ে বিশ্বাসযোগ্য করে সবটা বললাম। মেয়েটা সব শুনল। শেষে একটা দীর্ঘশ্বাস ছেড়ে চুপ করে গেল। আমার কৌতূহল প্রথম থেকেই ছিল, জিজ্ঞেস না করে আর থাকতে পারলাম না। বললাম,
তা তোমাদের কি কেস? শিবা কি খুনি?
মেয়েটি এবার ডান হাতের এক প্রকার বিশেষ মুদ্রা করে বলল, না, শিবা ওর বাবাকে পিটিয়ে ঠ্যাং ভেঙে জেলে গেছে। ভারী আশ্চর্য হলাম, বাবাকে পিটিয়ে ছেলে জেলে, আর সেই ছেলের সঙ্গে দেখা করতে এসেছে তার প্রেমিকা। এই তো ভারী আজব ব্যাপার। এই প্রথম মেয়েটিকে আমার ভালো লাগলো না। বাপ পেটানো ছেলে এক কথায় কুলাঙ্গার। হিসেব মতো এর সঙ্গে কোনো মেয়ে সম্পর্ক রাখবে না। এই দেখছি একেবারে ব্যতিক্রমী মেয়ে, ধানি লঙ্কা। এবার একটু রেগেই বললাম,
তুমি তো আচ্ছা মেয়ে, একটা বদমাইশ ছেলেকে দেখতে এসেছ, তার সঙ্গে প্রেমও করছো।
আমার কথা শুনে মেয়েটি আবার হাসল, তারপর আকাশের দিকে আর একবার চাইল। শেষে চোখ নামিয়ে বলল, ওর বাবার কেসটা তো জানো না, বৌমাকে পিটিয়ে মেরেছে, শিবা দেখে ফেলেছিল। আবার আমার মাথার মধ্যে কেমন তালগোল পাকিয়ে গেল। তার মানে প্রতিশোধ নেবার জন্য বাবাকে পিটিয়েছে ছেলে, ঠ্যাং ভেঙেছে ছেলে, কারণ সে খুনি। স্ত্রীকে খুন করলে কোনো ছেলেরই মাথা ঠিক থাকবে না। এই ছেলেকে এখন কি বলবো, ভালো নাকি খারাপ? তারপর আবার এই মেয়েটাই বাকি। উফ, ভীষণ কনফিউজড আমি। এবার কি বলবো ভেবে না পেয়ে বোকার মতো তাকিয়ে রইলাম মেয়েটির চোখের দিকে। মেয়েটি নিশ্চিত মজা পেয়েছে, মিটমিট করে হাসছে, এক দৃষ্টি তাকিয়ে আছে আমার মুখের দিকে। অনেকক্ষণ তাকিয়ে থেকে শেষে আরেকবার নতুন করে হেসে বলল, নিজের বৌদির খুনটা শিবা মেনে নিতে পারেনি, তাই তো ঠ্যাং ভেঙে দিয়েছে। একটু থেমে আবার বলল, শিবা বের হলেই ওকে নিয়ে পালিয়ে যাব, অনেক দূরে পালিয়ে যাব, কেউ আমাদের নাগাল পাবে না। শিবা খুব ভালো।
এত দ্রুত পট পরিবর্তন হচ্ছে, মাথার কিচ্ছু নিতে চাইছে না। বৌদি? তার মানে শিবার বৌদি? একটু আগেই মনে হচ্ছিল শিবা ভীষণ খারাপ ছেলে, অথচ এখন। মেয়েটির কথা শেষ হয়ে গেছে অনেকক্ষণ। আমি স্তব্ধ দাঁড়িয়ে, ভেতরটা যেন আগুন জ্বলছে। এখন মনে হচ্ছে আমি শিবা। অত্যাচারী লোকটিকে পিটিয়ে আমি জেলে। যেদিন বীরের বেশে বেরিয়ে আসব সেদিন আমার জন্য অপেক্ষা করে থাকবে একজন, অনেক স্পেশাল একজন। সে আমার হাত ধরে নিয়ে যাবে অনেক দূরে, স্বর্গের কাছাকাছি কোথাও। এসব ভাবতে ভাবতে কখন যেন আনমনা হয়ে গেছিলাম। হঠাৎ মেয়েটির চোখের দিকে তাকিয়ে দেখি ওর চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে দুগাল বেয়ে। হঠাৎ কি হলো বুঝতে না পেরে বললাম, আবার কি হলো? মেয়েটির এবার কথা বলতে কষ্ট হচ্ছে। অনেকক্ষণ চুপ করে থেকে শেষে রুমালে মুখ ঢেকে বলল, যে মেয়েটিকে পিটিয়ে মেরেছিল শিবার বাবা, সেই মেয়েটি কে জানো? দুহাত নেড়ে বিরক্ত হয়ে বললাম,
আশ্চর্য, আমি কিভাবে জানব কে মেয়েটা?
থাক, আর জানার দরকার নেই বলেই মেয়েটা মুখ ঘুরিয়ে নিল। নিশ্চিত মেয়েটা আমার উপর রাগ হয়েছে। কেন রাগ হয়েছে বুঝতে পারলাম না। একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে একেবারে নরম করে জিজ্ঞেস করলাম,
কে মেয়েটা?
মেয়েটার মনটা মনে হয় এবার ভিজেছে। আলতো করে আমার দিকে মুখ ফিরিয়ে এবার how how করে কেঁদে উঠল। ছুটে রাস্তার জনারণ্যে মিলিয়ে যাওয়ার আগে কাঁদতে কাঁদতে শুধু বলে গেল, আমার দিদি, আমার বড় দিদি। শেষ হলো আজকের গল্প আমি আর মেয়েটা। কলমে বাবুরাম মণ্ডল। গল্পটি সংগৃহীত হয়েছে বাবুরামের গান ও গল্পের পাতা থেকে।